বাচ্চা ভাই আজকে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আজকের যে দাম দিচ্ছি দর্শক যাচাই বাছাই করে তারপর আমার থেকে নিবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সমস্ত Bangladesh home delivery cash on delivery নিজ দায়িত্বে পৌঁছাই দিব।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকে আমি এডিএল এর কিছু বাচ্চা দেখাবো আর হলস্টাইন ফ্রিজিয়ান এসআই ব্রিডের কিছু বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
খায়রুল ভাই, প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
বাচ্চাটা খালি একটু দর্শকে দেখান। আজকে দর্শকের দুধের কথাও বলবো না, জাতমানের কথাও বলবো না, এবং কতটা পার্সেন্টেজ কতটা জাতমান আছে আজ দর্শক যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক আমি তো আমার জিনিস ভালোই বলবো, তো আমার জিনিস আমি ভালো বলবো না, আজকে দর্শক যাচাই করবে যে এটা কতটা ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি জি,
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস বয়স।
জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
না, একটু তলাটা দেখাই দেন দর্শকে। আজকে তো আমি বলছি দর্শকে যে আমি এত জাতমান দেখাবো না, দর্শক আজকে চিনবে জাতমান কাকে বলে।
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এখানে আমি চারটার একটা লট রাখছি।
হুম হুম
চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, দাম থাকবে 82,000 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 82,000 টাকার লট। এটা হচ্ছে লটের প্রথম গরু।
প্রথম নাম্বার বাচ্চা, চলেন দেখ।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই। ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং 82,000 লটের 2 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চারা খালি দর্শকে দেখেন কতটা গ্রোথ। আজকে তো দর্শককে আমি একটা কথাই বলেছি, এগুলা থেকে কতটুকু দুধ পাবে, অনেকে প্রশ্ন করে ভাই এগুলার থেকে কতটুকু দুধ পাওয়া যাবে। আরে ভাই দুধ আপনি গরুই কিনতে পারলেন না, আগে দুধের চিন্তা করলে তো হবে না। জাত কিনেন, যেখান থেকে নেন, যেখান থেকে নেন আপনি জাতমান দেখে শুনে নেন, তাহলে দুধের চিন্তা করা লাগবে না। টাকায় দুইটা বেশি দিয়ে যে কোনো জায়গায় থেকে কিনবেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নেবেন জাতমান দেখে, ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে ভাই আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স আছে।
যে 11 মাস প্লাস বয়স আছে।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ হাই গ্রোথের বাচ্চা।
খুবই সুন্দর কোয়ালিটি। জি জি, হাই গ্রোথ।
আচ্ছা, লটে দাম রাখছেন 82,500 টাকা, 82,000 পুরাপুরি।
82,000 টাকা, মাত্র 82,000 টাকা ভাই। জি জি, 82,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন আরেকটি হাই গ্রোথের বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটি সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা এসিআই বীজের বাচ্চা, হাইব্রিড বাচ্চা। বাচ্চাটার খালি এই যে চামচুচাগুলো দর্শক দেখাবেন, মাজা চারটা নিপুল আর পাও, ঠিক আছে?
হুম হুম
তাহলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে যে আসলে যে অনেকে বলে ভাই 18-25 লিটার দুধের গাভীর বাচ্চা আছে কিনা। আমি আজকে দর্শকের কিচ্ছু বলবো না, এটা কত লিটার দুধ দিতে পারে এখান থেকে দর্শক যাচাই করে নেবে। আমি আমার জিনিস তো ভালোই বলবো, আমার জিনিস আমার ভালো বলাতে দর্শকের নেওয়ার দরকার নাই, দর্শক যাচাই করে যেন নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি আমার ভালো বলাই নিবে না।
তলার অবস্থাটা দেখছেন। ভাই এটার বয়সটা কেমন?
এটার বয়সও আছে আপনার 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 82,000।
মাত্র 82,000 টাকা। এবং দর্শক দামটা যাচাই করবে, ঠিক আছে? যাচাই করে তারপর আমার থেকে নিবে। প্রত্যেক প্রোগ্রামের থেকে যদি আমার গরু 2-4 হাজার টাকা দামে কম হয় সেক্ষেত্রে আমার থেকে নিবে, এবং জাতমান কোয়ালিটি তো যদি ভালো মনে হয় সেক্ষেত্রে নিবে, না ছাড়া নেওয়ার দরকার নেই।
হুম হুম তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো দেখি
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নাম্বারে, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে?
হুম হুম
বাচ্চারা খালি দর্শকের দেখান যে কতটা গ্রোথফুল, মানে আমি আমার জিনিস বলে আমি বলবো না, ঠিক আছে? দর্শক যাচাই করবে যে এটা কতটা গ্রোথফুল। আমি আমার জিনিস তো ভালোই বলবো, তা আমার ভালো বলাতে যেন কোনো দর্শক ভাই না নেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দর্শক যাচাই বাছাই করে তারপরে যেন নেয়।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে ভাই আপনার 11 মাস প্লাস মাইনাস হবে, 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
এর একটু উলানটা দর্শকের দেখাই দেন, এর খালি উলানটা একটু দর্শকের দেখাই দেন। আর এত শান্ত স্বভাবের গরু, ঠিক আছে, যে কোনো মা বোনেরা লালন পালন করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এভারেজ আপনার লটে দাম রাখছেন 82,000।
82,000 টাকা।
সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। চারটা বাচ্চা আপনি দর্শকের একটু একসঙ্গে দেখাই দেন, তাহলে দর্শক বুঝতে পারবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন 82,000 টাকার লট, চারটাই কিন্তু সেম ক্যাটাগরি এবং সেম বয়সের বাচ্চা।
হ্যাঁ, সেম ক্যাটাগরি দর্শককে একটু দেখাই দেন, দর্শক দেখলে বুঝতে পারবে জাতমান কোয়ালিটিটা, যে আসলে দাম এবং কোয়ালিটির সঙ্গে সম্পূর্ণ ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে না দামের একটু ফিক্স,
না, এখানে দর দামের সুযোগ না, এখানে আমি কিছু সম্মানই করবো ইনশাল্লাহ, কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
কিছুটা অনার করে দিবেন? তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে, একদম রেডি বাচ্চা ভাই, একদম রেডি বাচ্চা। এটা বাচ্চাটা সর্বোচ্চ আপনার 10 থেকে 15 দিন সময় লাগতে পারে হিটে আসতে, কারণ একবার হিটে আসছিল, ঠিক আছে, একবার প্রথম হিটে আসছিল, এটা বীজ দেওয়া হয় না, যেহেতু প্রথমবার দিলে ঠিক হবে না, এটা আপনি যে কোনো দর্শক নিলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা দ্বিতীয়বার হিটে আসবে। আর এই গরুটা মাংসের দামে দিব, মাংস গায়ে যা আছে সেই দামে মনে করেন আজকে গরু পাবে, রেডি গরু পাবে, এই কোয়ালিটির গরু পাবে।
আচ্ছা আচ্ছা, মাংস তারও এইরকম কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
এর খালি উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন, ঠিক আছে, এর উলান পালানটা দেখাই দেন।
দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
ঠিক আছে, মনে হবে যে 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 6 মাসের প্রেগনেন্টের দেখেন শাওয়ার থেকে কিন্তু উলানে ঝুল আসছে।
হুম হুম হুম
হ্যাঁ, এই জিনিসগুলো যদি দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেয় কোথাও থেকে, ইনশাল্লাহ আমি মনে করি ঠকবে না।
আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু।
একদম রেডি, মানে হিট একবার আসছিল, দেওয়া হয় নাই, দ্বিতীয়বার এবার যে কোনো ভাই নিলে হিট দিতে পারবে। 10-12 দিনের মধ্যে এই বাচ্চাটা হিটে চলে আসবে।
দামটা কেমন নেবেন ভাই?
ভাই এই বাচ্চাটার দাম আমি বললাম না, মাংসের দামে রাখবো মাত্র 1,02,000 টাকা। মাত্র 1,02,000 টাকা রেডি।
1,02,000-এ একদম রেডি গরু।
কেউ কখনো চাইছে কিনা এই ধরনের জাতমান কোয়ালিটির বাচ্চা মিলাই নেবে, মানে মাংসের দামে, মনে করেন মাংসের দামে আজকে গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালের 6 নম্বর মাশাআল্লাহ খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের আরেকটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
ভাই অনেকেই বলে এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা কোনগুলা, যে এই জিনিসগুলো আজকে খালি দেখবে, এর মাজা দেখবে, চারটা পা দেখবে, আর উলানটা দেখবে, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, এই গরুটা একটা শরীফ এগ্রো থেকে নিয়ে আসা, বুঝছেন, নাম হলো শরীফ এগ্রো থেকে এই গরুটা নিয়ে আসা।
আচ্ছা হুম হুম
এই গরুটা খালি দর্শক দেখেন যে জাত মান কাকে বলে। এডিএল এর বাচ্চা তো দেখায় অনেকেই, অনেকেই বলে 1156 নম্বর বুলের বাচ্চা। বাচ্চার আজকে এটা কত নম্বর বুল তা বলতেছি না, খালি জাত মান দেখান দর্শকে।
বয়সটা কেমন ভাই এটার?
ভাই এটার বয়স আছে 16 মাস, একদম রেডি, একদম রেডি, যে কোনো সময় বাচ্চাটা হিটে আসবে, একদম রেডি বাচ্চা।
একদম রেডি বকনা। তলাটা তো মাশাআল্লাহ খুবই দারুণ আছে
এর খালি উলান পালানের ঝোলটা দেখেন, এই যে এই জিনিসগুলা দেখেন, এই যে 40 লিটার 25 লিটার দুধ আশা করে কোথায় থেকে, এই জিনিসগুলো দর্শক খালি দেখুক।
মাশাআল্লাহ দর্শক।
ঠিক আছে, এই জিনিসগুলো দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
ভাই এই গরুটার দাম থাকবে মাত্র 1,12,000 টাকা। এটাও মাংসের দামে, মনে করেন মাংস যা আছে সেই দামে আজকের গরু।
1,12,000। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, ফার্স্ট কথা, আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নাই। জাত মান দেখে যাচাই বাছাই করে যে কোনো জায়গায় থেকে গরু নেবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন ভাই।
হুম হুম
টাকায় দুইটা ঠকবেন, জিনিসে ঠকবেন না। আমার গরু নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে আপনি নেন, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। এটা হলো প্রথম ফার্স্ট কথা। দ্বিতীয় কথা, চেষ্টা করবেন সরজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়া। প্রকৃত যারা খামারি তাদের থেকে আপনি গরু নিলে কখনো ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন,
01754008700, যে এই নাম্বারে যোগাযোগ সবসময় করলে ইনশাল্লাহ গরু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।